মানে ফ্রি ভিসা যে আসবেন, কত টাকা আপনার ইনকাম হয়, কত টাকা খরচ হয়, আজকে বিস্তারিত এই ভিডিওর থেকে বিস্তারিত আজকে জানবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আজকে বলবো এখানে কত টাকা খরচ হয় একটা ফ্রি ভিসার লোকের। আকামা হইতে শুরু করা সব কিছু তার নিজে বহন করা লাগে, আর কেনই বা অবৈধ হয়ে যায়। প্রথমে শুরু করি, অবৈধ হয় কেন? অবৈধ হয় মূলত ফ্রি ভিসা যে কাজগুলো করা হয় এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। অনেক কাজেই ফ্রি ভিসা যেরকম কপিলকে ফায়দা দিয়ে করতে হয়, নিজের সব কিছু খরচ নিয়ে কপিলকে ফায়দা নিয়ে ফ্রি ভিসায় কাজ করতে হয়। এই ফ্রি ভিসা নামক যে ভিসা আসে আর কি, সব কিছু নিজের খরচ। আর এমনিতেই কাজকাম থাকে না অনেক মানুষের, বেশিরভাগই কন্ট্রাকশনের কাজগুলা আপনার কাজ থাকে যেগুলা, সেগুলাতে হলেও কোম্পানি বড় বড় সাপ্লাই কোম্পানিতে 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর কাজ করার পর অনেক সময় কোম্পানির কাজ চুক্তি শেষ হয়ে যায়। তো এই কারণে অনেকে যারা কাজ কামের, যাদের লাইন গার্ড ভালো আছে তারা এটার ভিতরে টিকা থাকতে পারে। যারা ব্যবসা বাণিজ্য করে ফ্রি ভিসায় থাকে, নিজে ব্যবসা করে, তো তারা টিকা থাকতে পারে। তো তাদের কোনো সমস্যা না, তাদের ইনকাম যেরকম তাদের খরচ সেরকম, তাদের কোনো সমস্যা না, সব কিছু মিলায় তারা ভালোই সময় কাটে, এদেশে ভালোই ইনকাম করে, যাদের ইনকামের রাস্তা ভালো। আর যাদের ইনকামের রাস্তা নাই, নতুন আসে, কেউ থাকে না, আত্মীয় স্বজন থাকে না, কাজ খুঁজা খুঁজা 1 মাস করলে 2 মাস থাকে না, একদিন করলে 2 দিন থাকে না, এরকম লোকের বেশিরভাগ অবৈধ হয়ে যায়। তো এবার আসি তাদের খরচ হয় কীরকম। অবৈধ হওয়ার কারণ তো এখানে ফ্রি বিষয়ে মূলত অন্তত নিচে যাদের ইনকাম 3000 টাকা মাসে আসে, বছর শেষে ঘরে গিয়া 3000 টাকা, অন্তত নিচে 2500 টাকা স্যালারি আসে। এবার তাদের হিসাবটা দেখেন। প্রথমত বলি খাবারের অন্তত 500 টাকা, 400 টাকা নিচে টেনে টুনে খাইলেও 400 রিয়াল চলে যায়। তো এখানে 400 রিয়াল রুম ভাড়া দিতে হয়, রুম ভাড়া অন্তত 200 টাকা ধরলাম আমি, কমসে কম 200 টাকা। কোনো কোনো জায়গায় 200 থেকে কম আছে, কোনো কোনো জায়গায় 200 থেকে বেশি। আমি নিজেই 250 টাকা 300 টাকা রুম ভাড়া দিই, 300 রিয়াল রুম ভাড়া দিই আমি। 200 রিয়াল আর হলো ওখানে খাবারে 400 টাকা ধরলাম, 600 রিয়াল। আপনার ইন্টারনেটের খরচ আছে 100 রিয়াল, 100 রিয়ালের বেশি লাগে ইন্টারনেট খরচ। তো এখানে কত, 500, 200, 700 টাকা, 700 টাকা ইন্টারনেট 100 ধরলাম। তারপরে আছে যাতায়াত খরচ 100 টাকা, 800 টাকা। এবার আসি ফায়দা, কফিলকে ফায়দা দিতে হয় অন্তত নিচে 300 রিয়াল।
300 থেকে 400 রিয়াল। আমরা কফিলকে 500 রিয়াল ফায়দা দিছি, কফিলকে ফায়দা দিছি 500 রিয়াল, ধরলাম 400 রিয়াল আমি। তো এখানে 800 আর 400 1200। বছর শেষে আকামার খরচ আছে, যারা ছোটো মাছ আছে তাদের খরচ আছে কত, 100 টাকা খরচ আছে মাসে, মাসিক হিসাব। তো এখানে আসে কত, 1200-1300 টাকা। আরও মহাসাসারও ওই সেই এই সেই বক্কর চক্কর আরও যা যা আরও আছে অনেক কিছুই, সেগুলোর খরচ আছে 100 টাকা, 1300 টাকা 1400 টাকা মাসিক খরচ হয়। আর কারো কারো আকামা মহাচাষা যাদের বড় তাদের আরও বেশি খরচ হয়, বুঝাইতে পারছি? মহাচাষা যাদের বড় তাদের আকামা বছরে 9000 রিয়াল আকামা, কপিলের ফয়দা ছাড়াই 9000 7000 রিয়াল আকামা টাকা ঢালতে হয়, তারপরে তারা আকামা হয়। যাই হোক, তারা যেগুলো এগুলাতে যারা সামলাইতে পারে তারাই থাকে, এগুলা যারা সামলাইতে পারে না তারা অবৈধ হয়ে যায়। তো এই মূলত এখন দেখেন যে 1400-1500 টাকা খরচ হয়ে যায় একটা ফ্রি ভিসার লোকের, কিন্তু তার ইনকাম থাকতে হবে কত, অন্তত নিচে 3000 টাকা ইনকাম থাকতে হবে। যদি 3000 টাকা ইনকাম থাকে তাহলে মাসে যদি 3000 টাকা ইনকাম থাকে তাহলে সে টিকা থাকতে পারবে, না হলে সে টিকা থাকতে পারবে না। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি, যারা নতুন আসবে প্রবাসে অবশ্যই জেনে শুনে বুঝে আসবে কোন বিষয় আসবে। তা আমি সর্বশেষ একটাই বলতে চাই, আপনারা ফ্রি ভিসা আসবেন যদি আপনার কথা রাখতে পারে আপনার আত্মীয় স্বজন কিংবা যার মাধ্যমে আসবেন, নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে আসা ভালো মনে করি। কথা রাখতে পারলে অবশ্যই আসবেন, আর না হয় আপনি কোম্পানিতে আইসেন, সমস্যা নেই। কোম্পানিতে স্যালারি ভালো স্যালারি হলে, ভালো কোম্পানি হলে অবশ্যই আসবেন, সমস্যা নেই।